আজকে আমাদের বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপিতা প্রেসিডেন্ট মহারাজ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌরানন্দজী মহারাজ আজ ভোর তিনটে পঁচিশ মিনিটে জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে তার নরলীলা সংবরণ করে তিনি রামকৃষ্ণ সত্যালোকে গমন করেছেন। আজকে সকাল থেকেই আমাদের বেলা দুটো পর্যন্ত জয়দেব শ্রী রামকৃষ্ণ আশ্রমে তার মরদেহ শায়িত ছিল। সেখানে অগণিত ভক্ত শিষ্য তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন বরানগর শ্রী রামকৃষ্ণ আশ্রমের ভাইস প্রেসিডেন্ট স্বামী সত্যপ্রসাদ মহারাজ, সাধারণ সম্পাদক পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সারদাত্মদেব মহারাজ, বোলপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ সহ বিভিন্ন মঠ মিশন আশ্রমের সাধু সন্তরা তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন, প্রণাম নিবেদন করেছেন। তারপর বেলা আড়াইটার সময় dubrajpur শ্রীরামকৃষ্ণ আশ্রমে তার মরদেহ এখানে আনা হয়েছে। তিনি এখনও শায়িত রয়েছেন এখানে। এখানে অগণিত ভক্ত শিষ্য তাকে প্রণাম শ্রদ্ধা জ্ঞাপন করছেন। শ্রদ্ধা জ্ঞাপন করলেন dubrajpur পৌরসভার পৌরপিতা শ্রী পীযূষ পাণ্ডে মহাশয়, ভাইস চেয়ারম্যান মির্জা শওকত আলী সহ শহরের বিভিন্ন মানুষ, ডাক্তার, ভক্ত, শিষ্য, ছাত্র সকলেই তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। এরপরে তাকে নিয়ে যাওয়া হবে জয়দেব যে মহাশ্মশান আছে সেই মহাশ্মশানে তাকে নিয়ে যাওয়া হবে। সেখানে রাত্রি সাড়ে আটটার সময় তার শেষকৃত্য সম্পন্ন করা হবে এবং আগামী সাতাশে ডিসেম্বর মহারাজজির স্মরণ সভা এবং সাধু ভান্ডারা। আমরা সকলেই মহারাজজিকে আবারও সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করছি। তিনি বরানগর শ্রী রামকৃষ্ণ আশ্রমের উনিশশো চোদ্দো সাল থেকে তিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন এবং আজ পর্যন্ত সে সেই আসনে তিনি ছিলেন। তার অগণিত ভক্ত শিষ্য। এছাড়াও তার বয়স যখন মাত্র বারো বছর, তিনি ঠাকুর সত্যানন্দের সান্নিধ্যে সিউড়ি রামকৃষ্ণ আশ্রমে চলে আসেন। সেখানে ঠাকুরের সঙ্গে তার সঙ্গলাভ, ঠাকুরের কাছে থাকা এবং ঠাকুরের কাছে দীক্ষা, ব্রহ্মচর্য, সন্ন্যাস সব কিছু স্বামী সত্যানন্দদেবের কাছে। এবং ঠাকুরের নির্দেশ মতো তিনি আমাদের যে আশ্রমগুলি আছে, সংঘগুলি আছে, প্রত্যেকটি আশ্রমের দায়িত্ব পালন করেছেন। উনিশশো ছাপান্ন সাল থেকে তিনি জয়দেব শ্রী রামকৃষ্ণ আশ্রমে অবস্থান করছিলেন, সেখানে দায়িত্ব পালন করছিলেন। আজকে তার শরীর চলে গেল। তিনি আজকে দীর্ঘ প্রায় দু বছর ধরে কিডনি সংক্রান্ত রোগে তিনি আক্রান্ত হয়েছিলেন। তার কিডনি ফেলিওর হয়ে যায়, অর্গ্যান মাল্টিপারপাস অর্গ্যানগুলো তার আর কাজ করছিল না। ডাক্তারবাবুরা আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু কিছু করা গেল না। আজকে ভোর তিনটে পঁচিশ মিনিটে তিনি চলে গেলেন রামকৃষ্ণ সত্যানন্দ লোকে।
প্রয়াণকালে বয়স ছিল একশো এক বছর। উনিশশো চব্বিশ সালের রামনবমীর পুণ্যতিথিতে ঝাড়খণ্ডের একতলা গ্রামে, যেটি এই আমাদের আমজোড়া দুমকা যে আছে সেই একতলা গ্রাম একটি ময়ূরাক্ষী নদীর চরে, সে একতলা গ্রামে তার জন্ম। তারা তিন ভাই ছিলেন, তিনি ছিলেন মেজো। তার বাবার নাম ছিল অবিনাশচন্দ্র মিত্র এবং মায়ের নাম ছিল কনকলতা মিত্র। এবং আমজোড়া হাই স্কুলে তিনি বারো বছর বয়স পর্যন্ত পড়াশোনা করেছেন। তারপরে ঠাকুরের কাছেই তার পড়াশোনা সব কিছু। সংঘপিতা প্রয়াণে আমাদের চরম ক্ষতি হয়ে গেল। তিনি বটগাছের মতো আমাদের ছায়াদান করছিলেন, আমরা তার শীতল ছায় আমরা বসেছিলাম। আমাদের অনেক দায়িত্ব বেড়ে গেল, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস যে তার এই নশ্বর দেহটা চলে গেলেও তার বিদেহী আত্মা আমাদের আশীর্বাদ করছেন অলক্ষ্য থেকে। তিনি আমাদের সঙ্গে সবসময় থাকবেন, আমাদের পরিচালিত করবেন এবং তার নির্দেশ, তিনি যে কথাগুলো বলে গেছেন সংঘের কল্যাণের জন্যে, জগতের কল্যাণের জন্যে, আমরা সেভাবেই চলবো, সংঘকে আমরা সেভাবে এগিয়ে নিয়ে যাব।
দেখুন, আমাদের বরানগর রামকৃষ্ণ আশ্রমের সভাপতি ছিলেন গৌরানন্দ মহারাজজি এবং তিনি অনেক তার বয়স হয়েছিল। আমরা যেটুকু জানি উনিশশো চব্বিশ সালে তার জন্ম, আর দু হাজার চব্বিশ শতবর্ষ পার করেছেন। এরকম মহারাজ পাওয়া যায় না। আমি এই আশ্রমের ছাত্র, দীর্ঘদিন থেকে গৌর মহারাজকে দেখছি এবং তার আমি জয়দেব আশ্রমে গিয়েছি। খুব খারাপ লাগছে, এখানেও এসে আবারও শেষ শ্রদ্ধা জানালাম। খুব ভালো মানুষ ছিলেন এবং এই বরানগর আশ্রমকে তিনি সুন্দরভাবে সাজিয়ে তুলেছিলেন। তার বিভিন্ন যে ব্রাঞ্চগুলো রয়েছে dubrajpur সহ বিভিন্ন জায়গায় সবার সাথে ভালো সম্পর্ক ছিল এবং খুব কম কথা বলতেন, খুব বিনয়ী ছিলেন, খুব ভালো ছিল। এরকম মহারাজ পাওয়া খুব মুশকিল। আগামী দিনে এরকম মহারাজ এগিয়ে আসুক, এই রামকৃষ্ণ আশ্রমগুলো হাল ধরুক, এটুকু চাইব।